চলে এলো জয়েন্ট এন্ট্রান্স বোর্ডের তরফের নোটিফিকেশান। গতকাল রাতেই নোটিফিকেশানটি এসেছে এবং যার জেরেই ছাত্রছাত্রীদের মধ্যে কৌতূহলের শেষ নেই। 22 তারিখের আগে যেহেতু নোটিফিকেশানটি এসেছে এবং এর ফলে কলেজ ভর্তির ক্ষেত্রে হোক বা WBJEE রেজাল্টের ক্ষেত্রে হোক, প্রতিটা ছাত্রছাত্রী আশায় রয়েছে কখন মেরিট লিস্ট পাবলিশ হবে বা কবে রেজাল্ট প্রকাশিত হবে। প্রথমত শেয়ার করে দিই নোটিফিকেশানটি, যে নোটিফিকেশানটি ঘিরে তোমাদের এত কৌতূহল, তোমাদের একটু অন্তত আশার আলো জেগেছে, সেই নোটিফিকেশানটিতে কি বলা হয়েছে দেখে নাও। অনস্ক্রিনে আমি নোটিফিকেশানটি রাখছি। এটা পাবলিশ করা হয়েছে গতকাল 18ই August West Bengal Joint Entrance Examination বোর্ডের তরফ থেকে, যেখানে বলা হচ্ছে SC, ST, OBC candidates are requested to mention their respective caste, tribe, community names and upload their respective certificates through the window available in WBJEE's website from 18/8/2025 to 21/8/2025। অর্থাৎ 18 তারিখ থেকে শুরু করে 21 তারিখ পর্যন্ত তোমাদেরকে সময় দেওয়া হচ্ছে। SC, ST, OBC ক্যান্ডিডেটদের, সমস্ত স্টুডেন্টদের তাদের কাস্ট নির্বাচন করতে হবে, তাদের মেনশন করতে হবে এবং সেই কাস্ট, ট্রাইব বা কমিউনিটি অনুযায়ী তাদের যে সার্টিফিকেট রয়েছে সেটাকে কিন্তু আপলোড করতে হবে। উইন্ডো ওপেন করা রয়েছে, উইন্ডো ক্লোজ হবে 21 তারিখ রাত 12টার ঠিক আগে। ওকে, তো তোমরা তার আগেই তোমাদের যে কাস্ট রয়েছে সেটা নির্বাচন করবে এবং তোমাদের যে কাস্ট সার্টিফিকেট রয়েছে সেটা কিন্তু আপলোড করতে হবে। এতটুকুই বলা রয়েছে। এবার ছাত্রছাত্রীদের মধ্যে আশার আলো জেগেছে যে তাহলে 22 তারিখ কি রেজাল্ট প্রকাশিত হবে? কেন কি WBJEE রেজাল্টের ক্ষেত্রে গত 7ই আগস্ট অনারেবল বিচারপতি কৌশিক চন্দ্রের নির্দেশে হাইকোর্টের যে রায় আসে সেখানে বলা হয়েছে যে মেধা তালিকা প্রকাশ করতে হলে 2010 সালের আগে OBC শংসাপত্রকে মান্যতা দিয়েই ফল প্রকাশ করতে হবে। অর্থাৎ 7% OBC সংরক্ষণ ধরেই কিন্তু ফল প্রকাশ করতে হবে। পাশাপাশি জয়েন্ট এন্ট্রান্স বোর্ডকে এই নির্দেশ দেওয়া হয়েছিল যে আগামী 15 দিনের মধ্যে ফলাফল প্রকাশিত করতে হবে। তো এক্ষেত্রে ছাত্রছাত্রীদের একটাই আশার আলো ছিল যে 22 তারিখের মধ্যে তাহলে ফল প্রকাশ ঘটবে, অর্থাৎ 22 তারিখে হয়তো ফল প্রকাশ হবে এমনটাই সম্ভাবনায় রয়েছে ছাত্রছাত্রীরা। পাশাপাশি যারা কলেজ ভর্তির জন্য অপেক্ষা করছে তারা হয়তো ভাবছে যে 22 তারিখে তাদের মেরিট লিস্ট আসবে। এ বিষয়ে তোমাদেরকে বলে দিই, এই নোটিশটি ঘিরে তাদের কিন্তু কৌতূহলের শেষ নেই এই কারণে। কিন্তু নোটিশটিতে কি বলা হয়েছে সেটা আলটিমেটলি তোমরা বুঝতে পারলে। তো এক্ষেত্রে তোমাদের বলে রাখি, নোটিশটি ঘিরে তোমাদের এত কৌতূহলের কোনো কারণ নেই। হয়তো বা আমার যেটা মনে হয় পার্সোনালি, যে নোটিশে রেজাল্ট কবে পাবলিশ হবে বা মেরিট লিস্ট কবে আসবে এই বিষয়ে কিন্তু কোনো কিছু উল্লেখ নেই, যার ফলে ছাত্রছাত্রীরা কিন্তু একটা বিষয় মিস করছে। তারা যে চিন্তাভাবনায় রয়েছে যে আগামী 22 তারিখে মেরিট লিস্ট পাবলিশ হবে বা জয়েন্টের ফলাফল পাবলিশ হবে, এ বিষয়টা কিন্তু তোমরা একটু এড়িয়ে চলো। কেননা তোমরা আগেও ভেবেছিলে যে 7 তারিখে তোমাদের মেরিট লিস্ট আসবে বা তোমাদের ফল প্রকাশ হবে, কিন্তু সেটা হয়নি। তাই এই তারিখটাও তোমরা এইভাবে ধরে রেখো না যে ওই তারিখেই তোমাদের ফল প্রকাশ হবে। একটু তোমাদের আশা রাখতে পারো এ বিষয়ে, তোমাদেরকে বলবো না যে আশা রেখো না, আশা রাখতে পারো। তবে আমার যেটা মনে হয়, হয়তো বা তোমাদের কিন্তু মেরিট লিস্ট হোক বা ফলাফল, সেটা 22 তারিখে হবে না। তার দুটো কারণ, ঠিক 22 তারিখের আগের রাত পর্যন্ত কাস্ট সার্টিফিকেট নির্বাচন এবং আপলোড করার তারিখ রাখা হয়েছে। তার পরের দিন কি ফলাফল প্রকাশিত হতে পারে, এ বিষয়ে তোমাদের কি মতামত অবশ্যই কমেন্ট সেকশানে জানিও। আর যদি মেরিট লিস্ট 22 তারিখে আসার কথা হতো কলেজ ভর্তির WBCAP-র আন্ডারে, তাহলে সেটার এখনও পর্যন্ত কোনো নোটিফিকেশান কি আসতো না? এতদিন নিশ্চয়ই আসার কথা ছিল। সো তোমাদের এই যে আশা একটু রয়েছে, আশা রাখতে পারো, তবে সেইভাবে আশাটা রেখো না। তো আমাদের কাছে যে আপডেটটি ছিল অবশ্যই তোমাদের সাথে শেয়ার করে দিলাম, আর নোটিফিকেশানে কি বলা হয়েছে সেটাও শেয়ার করলাম। কেমন লাগলো আজকের এই ভিডিওটা অবশ্যই জানিও। নেক্সট আপডেট পেলে অবশ্যই তোমাদের সাথে শেয়ার করবো। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে, ততক্ষণের জন্য টেক কেয়ার, বাই।